এই যে এটা হচ্ছে কিং চানাচুর, লোকাল একটি ব্র্যান্ড। দেখতে পাচ্ছেন ঝাঁকি, এটা কোনো কটকটি মোটকটি নয়, এটা হচ্ছে বাদাম। এই যে ভিতরে চানাচুর, চানাচুর গুলা খুবই খুব সুন্দর, একদম মচমচা। বাদামগুলা দেখেন, দেখেন বাদামগুলা কত টাটকা। দেশের পণ্য আজকে এরকম একটা জায়গায় এসে আমরা রিভিল করব। আর এই প্রোডাক্টটা হচ্ছে কি আমাদের আরেকজন কলিগ বাশার ভাই আমাদেরকে স্পন্সর করছে, তো আমরা খাবো। বাশার ভাইকে অনেক অনেক ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Elias Ahmed স্বপ্ন, মালদ্বীপ প্রবাসী। তো অনেক ভাই ব্রাদার যখন দেশের ছুটিতে যায় তখন কিন্তু এই আমাদের জন্য কোনো না কোনো কিছু নিয়ে আসে। তো আজকে আমি দুইটা জিনিস খুবই কমন, সেই দুইটা জিনিসের আপনাদের সাথে কথা বলবো এবং সেটার review দেব। এবং প্রবাসী ভাইরা যে এই দুইটা জিনিস অনেক মিস করে এবং দেশ থেকে যখন নিয়ে আসে তখন কি ধরনের অনুভূতি হয় এবং সেটা খাবো এবং আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে হচ্ছে গিয়ে চানাচুর। এই যে এটা হচ্ছে কিং চানাচুর, লোকাল একটি ব্র্যান্ড। তো এই চানাচুর যে কোনো কোম্পানির হতে পারে, কিন্তু এই চানাচুরটা যখন একজন প্রবাসী আরেকজন কলিগের জন্য নিয়ে আসে তখন অনুভূতিটা প্রকাশ করার মতো নয়। তো এটা হচ্ছে চানাচুর, এটা আজকে আমরা review করব এবং এটা খাবো এবং টেস্ট আপনাদেরকে জানাবো। আরেকটা জিনিস খুবই কমন, সেটা হচ্ছে গিয়ে আমি আগে নেই তারপর আপনাদেরকে বলি। দেখতে পাচ্ছেন ঝাঁকি, এটা কোনো কটকটি মোটকটি নয়, এটা হচ্ছে বাদাম। তো আমরা বাদাম খাবো এবং চানাচুর খাবো, দুইটা জিনিসের review করব। তো চলেন কথা না বাড়িয়ে সরাসরি review. তো চানাচুর প্রথম টেস্ট করব, তারপর হচ্ছে বাদাম। তো আমার সাথে আছে আমাদের মোহাম্মদ ভাই, তো আমার কলিগ একজন। আপনি কোথা থেকে আসছেন ভাই? সিলেট। সিলেট হবিগঞ্জের ছেলে, খুবই দুর্দান্ত একজন মানুষ। তো তার সাথে আজকে আমি চানাচুর এবং বাদাম খাবো এবং বিদেশে থেকে দেশীয় পণ্য খেতে কি একটা স্বাদ লাগে সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলেন কথা না বাড়িয়ে, কি বলেন মোহাম্মদ ভাই? তো এটা আপনিই খোলেন, কামড় দেন, সমস্যা নাই, যে কোনো একটা সাইড। তো দেশের পণ্য আজকে এরকম একটা জায়গায় এসে আমরা রিভিল করব। আর এই প্রোডাক্টটা হচ্ছে কি আমাদের আরেকজন কলিগ বাশার ভাই আমাদেরকে স্পন্সর করছে, তো আমরা খাবো। বাশার ভাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, আপনাদেরকে দেখে এই যে ভিতরে চানাচুর, চানাচুর গুলা খুবই খুব সুন্দর, একদম মচমচা। তো মোহাম্মদ ভাই টেস্ট করেন তো কিরকম, তো দেখি খেয়ে কিরকম লাগে। হুম হুম সেই স্বাদ, অনেক ভালো।
সেই স্বাদ।
তো এটা হচ্ছে চানাচুর, বেশি খাবো না কারণ আমাদের আরো অনেক কলিগ ভাই ব্রাদার আছে, তাদেরকেও দিতে হবে। তো আমি শুধু ভিডিওটা করলাম আমার অনুভূতিটা প্রকাশ করার জন্য। এবং ধন্যবাদ বাশার ভাইকে, আমাদেরকে চানাচুর দেশ থেকে এনে স্পন্সর করছে, আমরা একটা review দিলাম এবং চানাচুরটা খাইলাম। তো আমরা এখন বাদামে চলে যাবো, আপনি আর একটু খাবেন? ঠিক আছে। এখন আমরা বাদাম। তো আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের এখান থেকে আমরা কিনে নিছি এই বক্সগুলো, এগুলোর মধ্যে আমরা রাখি প্রবাসীরা। তো আমরা এখন বাদাম, বাদামগুলো দেখেন, দেখেন বাদামগুলো কত টাটকা। তো বাদামের review টা করবো, বাদামটা কিরকম লাগে। ভাই আপনি দুইটা নেন, আমি দুইটা নেই। এ দেখেন বাদামগুলো কিন্তু খুবই ভালো একদম, ঠিক আছে। তো আমরা একটু খাই বাদামগুলা কিরকম লাগে দেখি। ভালো তো? তা আসলে এর জন্য করলাম যে দেশের পণ্য আমরা পাই না সহজে, কেউ আসে না, যখন কেউ নিয়ে আসে তখন কত যে ভালো লাগে এই বাদাম চানাচুর এগুলা খাইতে, প্রবাসীর একমাত্র জানে। তো আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি এবং প্রবাসে সুন্দরভাবে কাজ করতে পারি এবং সকল প্রবাসী যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো আজকে এই পর্যন্তই, দুইটা জিনিসের review করলাম। আরো যদি আমরা কোনো বাংলাদেশ থেকে নিয়ে আসতে পারি তো সেগুলো ইনশাল্লাহ আমরা review করব। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।